আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো কুমড়া বড়ি খড়ির মাছ দিয়ে চচ্চড়ি। এখানে আমি আলু চিকন করে কেটে নিয়েছি, আর ধনে পাতা, পেঁয়াজের পাতা দেওয়া আছে, সাথে টমেটো টমেটো আর হচ্ছে পেঁয়াজ কুচি, আদা বাটা, কাঁচামরিচ, আর এখানে নিয়েছি কুমড়া বড়ি। কুমড়া বড়িটা হালকা করে ভেজে নেব। এখন চুলোটা ভরে দিলাম, আস্তে করে দেবো। এখন কড়াইতে তেল দিয়ে দিব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, চুলোটা ধরাই দিব। এখন আমি উঠে রাখবো। এখন আমি এই কড়াইতে তরকারিটা মাখাই দিব। মরিচ, কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে আছে টমেটো আর পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। এখন আমি লবণ দিয়ে দিব, আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন আমি হলুদ দিয়ে দিব, জিরা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়া এক চামচ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। চচ্চড়িতে একটু তেল বেশি হলে ভালো লাগে। এখন আমি হাত দিয়ে মেখে দিব, ভালোভাবে মাখাবো।
এখন লবণটা একটু চেখে নেবেন। যদি লবণটা মাখানোর পরে চেখে দেওয়া যায় তাহলে একদম ঠিক হয়। আমার লবণ একদম ঠিক আছে। এখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। এখন অল্প একটু তেল দিয়ে দিব। আবার ভালোভাবে মাখিয়ে নেবো আস্তে আস্তে, তাছাড়া মাছটা ভেঙে যেতে পারে। দেখুন আমার মাখানো একদম শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম অল্প করে। পানিটা দেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। চুলাটা ধরিয়ে দিব। বলক ওঠার পরে আমি কুমড়া বড়িটা দিয়ে দিব। উঠে গেছে। এখন আমি কুমড়া বড়িটা দিয়ে দিব। চচ্চড়িটার জন্য আমি ভাঙাচোরা করে নিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একদম অল্প করে দিব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আর একটু হবে। আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন।